সালামু আলাইকুম বন্ধুরা আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ দিগির পার বাজারের নদীর ঘাটে বিকালের সময় একটু ঘুরতে বের হলাম এই বর্ষার একটা ছোট্ট ভিডিও করলাম ছোট্ট ভিডিওটা দেখেন হয়তো ভালো লাগতেও পারে বর্ষার পানি মোটামুটি ভালো বেড়ে গেছে নদীতেও খুব পানির চাপ স্ক্রিট বাজারটাও একেবারে নদীর পারে পড়ে গেছে সরকারের তরফ থেকে বালু বস্তা ফালানো হয়েছে সিমেন্টের ফেলানো হয়েছে পানিটা আসে পানিটা দিয়ে আসে তো এইখানেটা খুব পানির একটা স্প্রিট হয় তো জানি না এই স্প্রিটে পানির এই স্রোতে বাজারটা

সকালে এই এলাকা থাকে মাছে পুরা পরিপূর্ণ এখানেই মাছ বেচা কিনা হয় যদিও বিকালের সময় একেবারে নীরব এটাই হলো মাছের আরত মাছ বাজার পাশে কত ভেঙে গেছে একজন নদীর কাছে বলো বস্তা ফেলানো পানির যে স্রোত এগুলো ঠিক বেগে গিয়ে পর বাজার খুব ভয় এই জায়গার মানুষ বাজারের ঘাট এটা এখন দোকান বন্ধ করে যায় তখন আতঙ্ক পুরো বর্ষা সকালে দোকানটা যায় পানি পুরো থাকে অনেক ঘটনা ঘটেছে এই দুটো বাজারে দোকান বিকালে যেরকম বাজার কামেরাপুরি আছে কাজ করে

তৈরি কর তৈরি করলাম দেখতে থাকো বন্ধুরা বিকালে একটু হাঁটতে বের হলাম দিঘির পার বাজার বাজারে নদীর ঘাটের পারে এই সামনে দিঘির পার বাজারে এগুলো মনে হয় সিমেন্টের বস্তা আছে

देश के सुधीर अमित देश के सुधीर आर्यन आप आएंगे तो अपने तारों में जनसिस्टम लेंगर स्किटर के लिए दे देंगे तो बांध चाहिए वहां के जन ए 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 Well, mi flow i done da cost What so, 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 so,ению, it says, so, what yo, so, like, so, so, a lot, because,읍, a little, so,з рад�, এখানে দেখির পর বাজারের নদীর ঘাট ঘাটের ব্রিজ নদীর অবস্থা খুবই ভয়াবহ নদীর যেই স্রোত বাজার অনেকটাই ভেঙে গেছে না বাঁধে ব্লক না ফেলায় বেশি করে তাহলে বাজার আবার ভাঙার সম্ভাবনা আছে বাজারের মেন রোড সামনা গাইলেই

ঠিক আছে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই দেখি সামনে আবার একটা ভিডিও করব পুরো নদী নিয়ে সেখানে ইনশাআল্লাহ অনেক ধরনের অনেক ধরনের কথা হবে ধন্যবাদ সালামু আলাইকুম